বৈষম্যহীন দুর্নীতিমুক্ত দেশ গড়তে ঝিনাইদহ জেলা দুর্নীতি দমন কমিশনের সহযোগিতায় ও শৈলকুপা দুর্নীতি দমন ও প্রতিরোধ কমিটির আয়োজনে ঐতিহ্যবাহী বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে তারুণ্যের শক্তিই পারে একমাত্র বৈষম্যহীন দুর্নীতিমুক্ত দেশ গড়তে শীর্ষক রচনা ও বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠান আয়োজিত হয়ে গেল আজ ছাব্বিশে আগস্ট মঙ্গলবার। বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় ও কাচেরকোল মরিয়মনেসা বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আয়োজিত বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বিপ্লব হোসেন। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জনাব জামিল রশিদ। বিশেষ অতিথি ছিলেন শৈলকুপা দুর্নীতি দমন ও প্রতিরোধ কমিটির সভাপতি আব্দুল ওয়াহাব এবং সহসভাপতি স্বপন বাগচি। আরও উপস্থিত ছিলেন উক্ত কমিটির সদস্য কে এম শরীফুল ইসলাম, ডক্টর হাবিবুর রহমান, কাচেরকোল মরিয়মনেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক এবং স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব আবু বকর জামাল, এম ইলিয়াস আলী এবং জনাব টিটন। উক্ত রচনা প্রতিযোগিতায় উল্লেখিত দুটি বিদ্যালয়ের পাশাপাশি ঐতিহ্যবাহী কাচেরকোল ফাজিল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ অংশগ্রহণ করেন। বিতর্কের এই প্রতিযোগিতায় বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় পক্ষে এবং মরিয়মনেসা বালিকা বিদ্যালয় বিপক্ষে অবস্থান নেয়। দুর্নীতিমুক্ত দেশ গড়তে তারুণ্যের অংশগ্রহণ ও ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে বিতার্কিকরা পক্ষে ও বিপক্ষে যুক্তি প্রদান করেন। এ সময় মিলনায়তনে উক্ত দুটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ অত্যন্ত আগ্রহ নিয়ে উপস্থিত ছিলেন। পক্ষ ও বিপক্ষ দলের প্রত্যেকের যুক্তি প্রদান ও যুক্তি খণ্ডনের মাধ্যমে বিতর্ক প্রতিযোগিতা শেষ হলে আগত অতিথিবৃন্দ তারুণ্যের ভূমিকা এবং সম্মিলিত সদিচ্ছার মাধ্যমে দেশ তথা সমাজের দুর্নীতিরোধের প্রত্যয় ব্যক্ত করেন। বক্তব্য শেষে পক্ষদল বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়কে বিজয়ী বলে ঘোষণা করা হয়। এ সময় মিলনায়তনে উপস্থিত সকল ছাত্রছাত্রীবৃন্দ উল্লাসে ফেটে পড়ে। রচনা ও বিতর্কে সেরা স্থান নিশ্চিত করে উক্ত বিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ সোয়াদ। অতিথিবৃন্দ জয়ী দল সহ প্রত্যেকের হাতে উপহার সামগ্রী ও ক্রেস্ট তুলে দেন। আগামীতে এমন জমজমাট আরও প্রতিযোগিতা আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন উক্ত অনুষ্ঠানের আয়োজকবৃন্দ।